এ হাঁস সেই মাছ খাবার তাল দিছে, দেখো সে হাঁস পুরো মাছ খাবার এরকম তাল দিছে দেখো। হ্যাঁ মানে সম্পূর্ণ ডুবে আর কি, মানে পুকুরে মাছ মারা চলছে। এই দেখো পুরো দমে, দেখ হাঁসে মাছ খাওয়া শেষ করলে। এই যে দেখো মানে পুরো মাছ মারা চলছে পুকুরে, আর হাঁসের হাঁসে তো অর্ধেক মাছ খাওয়া ফেললো আর কি। এই যে দেখেন মানে আয় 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 আয়, এ কিরে মানু কি মাছ এটা দেখি, দেখা তো, দেখা দেখাও দেখাও, গেল নাকি? বাপরে বিশাল বড় মাছ। দেখ পুরো হাঁসের মানে মাছ ধরার চলছে আর কি। হাঁস দেখেন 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 কি অবস্থা, মানে কম জল, জল কমছে আর হাঁস তো সেই রকম তাল দিছে আর কি মাছ ধরার জন্যে। মহা আনন্দে হাঁসগুলো একদম মানে জলের মধ্যে আর কি, কারণ ওইদিকে পুরো মাছ মারা চলছে আর এইদিকে হাঁসের উপদ্রব। দেখেন খাও তো, এইভাবে খোলা জলে হাঁস থাকলে হাঁস মোটামুটি ভালোই বড় হয়। ওই যে ধরছে, এই যে দেখেন হাঁসগুলো আছে কত আনন্দে আছে, হাঁসগুলো কত আনন্দে জলের মধ্যে মাছ খাইতেছে দেখেন। দেখি ওইদিকে আবার কি মাছ ধরল, ধরা পড়লো। আয় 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 আয়, পুরো দমে চলছে খাওয়া আর কি। এই যে দেখেন, এই যে এই যে এই যে সাদা হাঁসের অবস্থাটা দেখেন, মাছটা লাফ দিয়ে ধরতে পারলো না, মানে ওইদিকে মাছ মারা চলছে আর সব গুঁড়ো মাছ পুঁটি মাছ এই সাইডে আসছে আর হাঁস। এই যে দেখেন পুরো দমে আর কি। দেখেন এই যে এই যে সাদা হাঁসটা দেখেন কি অবস্থা ওর, এই যে যুদ্ধ।
আয় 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 two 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 আয় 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 আয়। দেখেন একদম মানে ডুবে পুরো মাছ ধরতেছে। এইটার আকারটা দেখেন তো, এই যে এই যে এই যে এই হাঁসটা দেখেন, এই যে মানে দেখি, এই যে দেখেন দেখেন দেখেন, এটা খুব মাছ ধরে আর কি। এই যে এই হাঁসটা দেখেন দেখেন দেখেন, মানে মাছ মারতেছে আর হাঁস একদম মহা আনন্দে একদম ফুর্তিতে আছে। তো যাই হোক, এই পুকুরে হাঁস আছে, মাছ মারতেছে, তাই হাঁসগুলো রীতিমতো আর কি মাছ ধরে খাইতেছে। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আর পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।